প্রিয় ভিউয়ার্স, শেয়ার করছি বেসন আর সুজি দিয়ে খুব মজাদার একটা সকাল বিকালের নাস্তা দোসা রেসিপি। ইনস্ট্যান্ট, অর্থাৎ রেস্টে রাখার বা ফার্মেন্ট করার কোনো দরকার নেই। আমার সাথেই থাকুন, খুব মজাদার চাটনি সহ রেসিপিটা শেয়ার করছি। দোসার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি সুজি নিয়েছি 1 কাপ। মিহি সুজিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দোসাটা সহজে করতে পারবেন। আর আমি এটা খুব ভালোভাবে গ্রাইন্ডারে আরও মিহি করে নিয়েছি, অনেকটা পাউডারের মতো যাতে হয়ে যায়। আপনারা কিন্তু পাটায় পিষেও নিতে পারেন। এর মধ্যে আমি দিয়েছি 4-1 কাপ পরিমাণ বেসন। আপনারা 4-1 কাপ পরিমাণ চালের গুঁড়ি অথবা ময়দা সেটাও ব্যবহার করতে পারেন বেসনের পরিবর্তে। ভালোভাবে শুকনো উপকরণগুলি মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচের মতো। দই ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার রাখা পানি। আমি এখানে দিয়েছি 1.5 কাপ পরিমাণ। আর কিছুটা দিয়েছি হলুদ গুঁড়া, যাতে দোসার রঙটা কিছুটা হলদেটে হয়, এই কারণে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এটা রেস্টে রেখে দেব জাস্ট 30 মিনিটের জন্য। এখন দোসাটা খাওয়ার জন্য খুব মজাদার চাটনিটা করে নিই। কিছুটা দিয়েছি সর্ষের তেল, জাস্ট এখানে 1 টেবিল চামচের মতো হবে। আর তার মধ্যে দিলাম সিকি কাপেরও কম, 1 মুঠের মতো এটা বুট ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, মানে চানা ডালটা। আর দিয়েছি আরও কিছুটা, ধরেন 1 টেবিল চামচের মতো, এটাও আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, গোটাই কিন্তু আমি দিয়েছি, ভেঙে বা গুঁড়া করার কোনো দরকার নেই। ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোটা জিরা। আমি 2টা রসুন কোয়া দিয়ে দিলাম। আর দিয়েছি 3-4টার মতো পাতলা করে কাটা আদা স্লাইস, একটা দিয়েছি কাঁচা মরিচ। ঝাল বেশি পছন্দ করলে আপনারা কিন্তু মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচনো দিয়েছি, সামান্য কিছুটা দিয়েছি হলুদ গুঁড়া, আর একটা পাকা টমেটো দিয়েছি। পাকা টমেটোর পরিমাণ কিন্তু আপনারা এখানটা 2টা 3টাও করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। এখন জাস্ট নাড়াচাড়া করে পাকা টমেটো তো কিছুটা রস আছে সেগুলি সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এখানে আলাদাভাবে পানি দেওয়ার কিন্তু কোনো দরকার নেই।
যখন সম্পূর্ণ একদমই ভুনা ভুনা হয়ে গিয়েছে, পেঁয়াজের পানি শুকিয়ে গেছে, টমেটোর পানিও শুকিয়ে গেছে, আমার চাটনি হয়ে গেছে। তবে আরেকটু বাকি আছে, সেটা হচ্ছে গ্রাইন্ড করে নিতে হবে। আমি গ্রাইন্ডারে মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি আর অ্যাড করেছি লাস্টে কিছুটা লেবুর রস। একটু টক ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে আমার সুজিটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা কিন্তু কিছুটা পানি অ্যাবজর্ব করে নিয়েছে। এই যে এই ধরনেরই কনসিস্টেন্সিটা কিন্তু দরকার হবে। এখন দোসাটা তৈরি করব, তার আগে আগে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দোসাটা আমি করব একটা ননস্টিক প্যানে, তবে আপনারা যে লোহার কড়াই আছে সেটাতেও কিন্তু দোসা করতে পারেন। এখানে যে টিপসটা আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে ননস্টিক প্যানটা, এই যে আমি হাতটা রেখেছি, হাতটা যেন খুব গরম না লাগে, হাতটা রাখতে পারেন এইরকম টেম্পারেচারে হতে হবে, এটা খুব গরম হবে না কিন্তু। আর কিচ্ছু দেওয়ার দরকার নাই, এর মধ্যে পরিমাণ মতো আমি ব্যাটারটা দিয়ে জাস্ট যেভাবে করলাম মাঝখান থেকে সার্কেল করে করে নিয়ে চামচটা আর কি আমি দোসাটাকে বড় করে নিয়েছি আর কিছুটা আশপাশ দিয়ে ছড়িয়ে দিয়েছি নর্মাল তেল। তেল দেওয়ার ফলে দোসাটা ক্রিস্পি হবে। আর দোসা দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার চুলার আঁচটা কিছুটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ ধরে এটা ভাজতে হবে। আমার কিন্তু মোটামুটি মিডিয়াম হিটে রেখে এটা আস্তে ধীরে ভাজতে সময় লাগছে কিন্তু প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। আর যখন চারিদিকটা একটু ব্রাউন কালার হয়ে আসছে, দোসাটা তৈরি হয়ে গিয়েছে। আমি দোসাটা তৈরি করে আমি একটা নেটের উপরে তুলে নিয়েছি যাতে নিচে যে বাষ্পটা সেটা যাতে একদম বার হয়ে যায়। যদি প্লেটে রাখেন সেক্ষেত্রে বাষ্পটা বার হতে পারে না, তাহলে খুব তাড়াতাড়ি এটা সগি হয়ে যাবে, ভেজা ভেজা হয়ে যাবে। আর দোসা এই জিনিসটাই কিন্তু খেতে হয় একেবারে আপনি তৈরি করছেন আর সার্ভ করছেন গরম গরম। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু কিছুটা নরম হয়ে যাবে। এই চাটনিটা দিয়ে খেতে এই দোসা দারুণ মজা। আর পরের যে দোসাটা আবার যখন তৈরি করবেন, ব্যাটারটা একটু ভালোভাবে নেড়ে নেবেন আর নেড়ে নিয়ে তারপরে তাওয়াটা বিশেষ করে একেবারে ঠান্ডা করে নেবেন, মানে হালকা গরম করে নেবেন, অর্থাৎ পানি দিয়ে কিন্তু তাওয়াটা ধুয়েও নিতে পারেন। গরম তাওয়ায় যদি দোসার ব্যাটার দেন সেক্ষেত্রে আপনি আর স্প্রেড করে বড় করতে পারবেন না, একদম লেগে লেগে যাবে তাওয়ার সাথে। এই হলো দোসা তৈরির কথাবার্তা। করবেন, খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে, পছন্দ করবে সবাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।